উপস্থিত আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিলের সমন্বয়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাননীয় উপদেষ্টা, রাজশাহী বিভাগীয় সমন্বয়ক জনাব আব্দুল সালাম ভাই সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ এবং সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে হাসিনা বিরোধী আন্দোলনে যারা রাজপথে ছিল এবং যারা পূর্বেও ছিল, সবার সমন্বয় আজকে দ্বিবার্ষিক কাউন্সিল। আমি একটি কথাই বলতে চাই, আমাদের প্রিয় নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে দায়িত্ব দেওয়ার পর হাসিনার বিরুদ্ধে যখন কথা বলার শেষ প্রান্তে পৌঁছে গেছিল, তখন এই ক্ষুদ্র কর্মী হিসেবে রাজশাহী মহানগর BNP র যুগ্ম আহ্বায়ক হিসেবে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যে কর্মী সংগ্রহ করে এক একটি ওয়ার্ডের কম করে দশ দিন ঊর্ধ্বে তিরিশ দিন আলোচনার সাপেক্ষে সবাইকে সাথে নিয়ে আমরা কাউন্সিলের মধ্য দিয়ে ওয়ার্ড কমিটি গঠন করেছিলাম। ঠিক তেমনি ভাবে ওয়ার্ড থেকে শুরু করে থানা পর্যায়ের কমিটি শেষ প্রান্তে আলোচনা হবে, আলোচনা হচ্ছে। শত শত শিলায়ের দাগ নিয়ে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আছি পঙ্গুত্বের বোঝা হাতে নিয়ে। হাসিনা বিরোধী আন্দোলনে পুলিশ হত্যা মামলা সহ দুই ডজন মামলা নিয়ে আজও, তিন ডজন মামলা নিয়ে আজও আজকে এই স্টেজে দাঁড়িয়ে থাকে। পুলিশ যখন মার্ডার হয় রাজশাহী শহরে, কার বাড়িতে আগুন জ্বলেছিল জানি না, কিন্তু আমার বাড়িতে অগ্নিসংযোগ হয়েছিল। মিজানুর রহমান মিরুদার সাক্ষী। এই শরীরে দুইশো বাহান্নটি ছররা, একশো বাহান্নটি সেলাই নিয়ে আজও শহীদ রাষ্ট্রপতি রহমানের দল করে নিখুঁতভাবে নেতা এবং কর্মীর যাচাইয়ের মধ্য দিয়ে আগামী দিনে যদি নবীন এবং প্রবীণদের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব সৃষ্টি হয়, ইনশাল্লাহ এই নেতৃত্ব আগামী দিনে রাজশাহী বিভাগের নেতৃত্ব দিতে পারে দিতে পারে বলে আমি আশা ব্যক্ত করি। প্রিয় বন্ধুরা আমার, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আবারও আপনাদের সাথে রাজপথে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক, অপসীন দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। তরুণ তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।